হ্যালো সবাই শোনো, আমি কিন্তু মুরগি, আমাকে কেউ ডিম ভেবো না আবার। আমি গোলগাল ডিমের মতো দেখতে, কিন্তু আমার নাম মুরগি। আমার মাথায় এই দেখো ঝুঁটি। আমরা এখন ডিমের সাথে পরিচিত হব। তার আগে বলো, আজ তোমরা কে কে ডিম খেয়েছো? ডিম কিন্তু দারুণ ভালো খাবার। ডিম ভর্তা, ডিম ভাজি, ডিম পোচ, ডিম চপ, ডিম কর্মা, ডিম আলু তরকারি সবই তোমরা খাবে। আমি কত কত ডিম তোমাদের দেই তা কি শেষ হবার? চলো ডিমের সাথে পরিচিত হই। হ্যালো বন্ধুরা, আমাকে কি তোমরা চিনতে পারছো? আমার নাম ডিম। আমি আজকে একটু সাজুগুজু করেছি। বন্ধুরা, তোমরা প্রতিদিন একটি করে ডিম খাবে। যার যেভাবে ডিম খেতে মন চায় সে সেইভাবেই ডিম খাবে। সিদ্ধ করে, পোচ করে, রান্না করে ইত্যাদি ইত্যাদি। ডিমে কিন্তু অনেক পুষ্টি। ডিম খেলে তোমরা অনেক শক্তি পাবে, তোমরা তাড়াতাড়ি বড় হবে, জীবাণুর সাথে ঢিসুম ঢিসুম করে লড়তে পারবে। এই যে, শুধু কি লাল ডিমের সাথে কথা শুনলেই হবে? লাল ডিমের সাথে কি তোমাদের শুধু একা গল্প করলেই হবে? আমার সাথেও গল্প করো। আমিও আজকে একটু সাজুগুজু করেছি। আমাকে কি তোমরা চিনতে পারছো? চলো আমরা একটা গান শুনি সবাই মিলে, ডিমের গান।
ডিম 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 মজা করে খাই সব দিন। ভাজা হোক সিদ্ধ হোক ডিম ছাড়া দিন যায় না একটুও। ডিমের ভেতর সোনা লুকানো, পুষ্টিতে ভরা বাচ্চাদের ভালোবাসা। ডিম খেয়ে পড়াশোনা, তাহলেই হবে মন ভালো। ডিম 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 মজা ডিম, আমরা সবাই খাই ডিম সব দিন। ডিম খেয়ে পারে সব দিন, আমরা হব সব কাজে 100 পার্টি। এক আছে এক সব, একটা হব সব কাজে 100 পার্টি। এক আছে এক সব, একটা হব সব কাজে 100 পার্টি। ডিম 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 মজা করে খাই সব দিন। ভাজা হোক সিদ্ধ হোক ডিম ছাড়া দিন যায় না একটুও। ডিমের ভেতর সোনা লুকানো, পুষ্টিতে ভরা বাচ্চাদের ভালোবাসা। ডিম খেয়ে পড়াশোনা, তাহলেই হবে মন ভালো।
ডিম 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 মজার ডিম, আমরা সবাই খাই ডিম, সব ডিম, ডিম খেয়ে পারে সব ডিম, আমরা হব সব কাজে 100 পার্টি।
বন্ধুরা, কেমন লাগলো গানটা? আমরা যে সবাই মিলে গানটা গেলাম, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর কষ্ট করে চ্যানেলটা অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো বন্ধুরা।